Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন, আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সপরিবারে ভালো আছি। আজকে আমি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি ব্লগটি দেখে আপনাদের ভালো লাগবে। অনেক দিন পরে আপনাদের মাঝে আসছি, কারণ আমি রেগুলার ভিডিও আপলোড দিতে পারি না। যারা আমার ব্লগগুলো নিয়মিত দেখেন তারা তো জানেন, কারণ আমার ছোট মেয়ে আছে, মেয়ের কারণে আমি প্রতিদিন ভিডিও এডিটিং করতে পারি না, ভিডিও করতেও পারি না, এমনকি আপনাদের মাঝে দিতেও পারি না। এদিকে আবার আমি রেগুলার দুই বেলাতে লাইভ করি। তো এখানে আমার গতকালকের এটা করা, গতকাল সকালে আমি কারণ বাজার গেছি, আমি আর আমার মা মিলে। ওখান থেকে আমার মাস কাবারি বাজার করি। আমি সব সময় সব কিছু আমি মাস কাবারি করি, কারণ আমার বাবা একজন সরকারি কর্মচারী, এজন্য আমার মাস কাবারি বাজার করতে হয়। মাসের প্রথমে এক তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে আমি সব বাজার করে নিয়ে আসি। প্রতিদিন মাছের বাজার, তরকারি, সবজির বাজার করতে ভালো লাগে না। তো আমি এখানে কারণ বাজার থেকে যে সবজি আর মাছ, আমার মায়ের জন্য সুপারি, সুপারি এক মাসেরও আনেছি, মানে এই সবজিগুলো এক সপ্তাহ আর মাছ বাকিগুলো এক মাসের। তো এখানে আমি আগে মাছগুলোকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রাখবো, কারণ মাছগুলো নষ্ট হয়ে যাবে দেরি হলে। তা আমি সবসময় কারণ বাজার থেকে মাছ কেটে নিয়ে আসি, আর যেগুলো বাসার সামনে থেকে নিই গুঁড়া মাছ, সেগুলো আর কি নিজে কাটতে হয়। তা আমার আম্মার কোমরের সমস্যা, আমার আম্মা অসুস্থ, এজন্য আমারই এগুলো করতে হয়। তো এখানে এই যে মাছগুলো আমি ফলি করে সুন্দর করে আমার ডিপ ফ্রিজে আমি রেখে দিয়েছি। তো এখানে এই যে নিলাম আপনার সবজিগুলো, আমি এখানে অনেক সবজি এনেছি। এক সপ্তাহে সবজি, পেঁয়াজ এক মাসের দশ কেজি, আলু এক মাসের দশ কেজি, আবার শুটকি যেগুলো এনেছি এগুলো তো মাঝে মধ্যে রান্না করা পরে, প্রতিদিন তো আর আমরা শুটকি খাই না, মাঝে মধ্যে খাই। তো এখানে আমি এই যে আমার মেয়ে চলে আসছে, আমার মেয়ে অনেক কিছু নতুন দেখতেছে, একটা বড় কচু, তারপরে হচ্ছে লাউ, কুমড়া, টমেটো, কাঁচামরিচ, ধনেপাতা, সিম, মূলা, গাটি কচু, মানে আমার যা যা দরকার আর কি মোটামুটি এক মাসের এক সপ্তাহ বাজার করছি। করে এগুলো আমি আর আমার মা মিলে সুন্দর করে প্রসেসিং করে ফ্রিজে রেখে দিব। যেগুলো নিচে রাখা দরকার সেগুলো নিচে রাখবো, আর যেগুলো ফ্রিজে সেগুলো ফ্রিজে রাখবো। তো এখানে নয় যে কারণ বাজার থেকে গুঁড়া মাছ আনি নাই কাটার ভয়ে, পরে বাসায় এসে দেখলাম যে নিচে গুঁড়া মাছ বিক্রি হচ্ছে। তো আরের বাবা আবার সবসময় গুঁড়া মাছটা বেশি পছন্দ করে, উনি বড় মাছের চেয়ে গুঁড়া মাছটা বেশি খায়। তো এই জন্য ভাবছি ওনার জন্য এক কেজি নিই। আসলে উনি খাবে না, আমরা সবাই খেয়েছি।
আমার মাও গুঁড়া মাছটা খা কাটার ভয়ে কেউ কিনতে চায় না আর কি। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে একটি লাইক দিতে পারেন। আর আপনারা যারা অলরেডি এগুলো করে রেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভাইয়া আপুরা, যারা আমার ব্লগটি দেখা শুরু করে দিবেন, আশা করি ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না, এতে আমার সমস্যা হয়। যদি আপনাদের ভালো লাগে, মানে যদি দেখতে মন চায় তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমি ব্লগ যতটুকুই দিই আমি খুব কমই দিই, সাত আট নয় মিনিট সাত মিনিটের মধ্যে রাখি, কারণ অনেকে এত বড় ব্লগ দেখতে চায় না, এজন্য আমি বেশি একটা বড় করি না। আবার এদিকে আমারও এডিটিং করতে, ভিডিও করতে, ভয়েস ওভার দিতে অনেক সময় লাগে, এজন্য আমি খুব ছোটোর মধ্যে রাখি, দশের নিচে থাকি, আমি দশের উপরে উঠি না। আমার শুধু একটা মাত্র ব্লগ সতেরো মিনিটের, আর না হয় আমার দশ মিনিটের নিচে, বেশি সাত আট মিনিটের মধ্যে থাকে। তো আমি এজন্য আপনাদেরকে বলতেছি, আপনারা যখন আমার ব্লগটি দেখা শুরু করবেন একটু সময় নিয়ে দেখেন প্লিজ। আর একটা লাইক দিতে অবশ্যই ভুলবেন না। আপনাদের একটা লাইকের মাধ্যমে আমার এই ব্লগটা অনেকের কাছে পৌঁছায়, আমার অনেক সাপোর্ট পাই আপনাদের মাধ্যমে। তো আমি প্রতিদিন আর কি ভিডিও আপলোড দিই না, বা মাসে একটা কি দুইটা দিতে পারি। আমার মেয়ে ছোটোর কারণে আমার মেয়ে আমাকে ওই রকম সুযোগ সুবিধা দেয় না। আর তাছাড়া আমি দুইবার লাইভ করি। আপনারা যদি আমার সাথে কেউ কথা বলতে চান, যোগাযোগ করতে চান, তাহলে আমি সকাল এগারোটা বাজে একবার লাইভ করি, আর রাত আটটার সময় একবার লাইভ করি। আমি দুই বেলাতে লাইভ করি। লাইভটা আর বেশি দিন করব না, আর দুই মাস করব, তারপরে আর করব না। তো আপনারা সবাই আমার লাইভে জয়েন্ট হবেন আশা করি, কারণ ভিডিও আপলোড না দিতে পারলেও লাইভে জয়েন্ট হই, লাইভটা অন করে রাখতে পারি। তখন মেয়েকে নিয়ে মেয়ে নানা নানু সময় দেয়। আর ভিডিও করতে গেলে তো জানেন ভিডিও এডিটিং করতে হয়, ভয়েস ওভার দিতে হয়। আবার আমার বাসাটা মেন রোডের পাশে, এজন্য ভয়েস ওভার দিতে অনেকটা কষ্ট হয়ে যায়। আপনারা এটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার তো সরকারি কোয়ার্টার, অনেকে জানেন আমার বাবা সরকারি চাকরি করে, সে কারণে আমরা একটা বড় সরকারি কোয়ার্টার পেয়েছি মেন রোডের পাশে। তো আমি ঢাকা থেকে লাইভ করি সবসময়, আমি ঢাকা থাকি তো এই জন্য। তো আপনারা সবাই আমার লাইভে আসবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, আমাকে একটু সময় দিবেন প্লিজ। আপনাদের সাথে অনেক দিন যাবৎ কমিউনিকেশন করতে পারি না। যারা আমার ব্লগগুলো দেখেন তারা তো জানেন না যে আমি লাইভ করি রেগুলার। আর যারা লাইভ আবার এই আমি যখন ব্লগগুলো দিই অনেকে আবার আমার ব্লগগুলো দেখেন না, লাইভে জয়েন্ট হন। আশা করি আপনারা আমার সব কিছুতে থাকবেন, স্কিপ করবেন না, পুরোটাই দেখবেন। তো এখানে এই যে আমি গতকালকে আমার মা নিচ থেকে লতি নিয়ে আসছে, ওগুলা গতকালকে কেটে বেছে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর গুঁড়া মাছটাও কেটে বেছে পরিষ্কার করছে। এখন আমি দুইটাই রান্না করতেছি।
অল্প একটু মাছ হয়ে যাবে। মাছ এমনি গুঁড়া মাছ কেটে বেছে পরিষ্কার করলে এক কেজি মাছ যদি রান্না করি আমাদের দুই বেলাতে সুন্দর হয়ে যায়। কারণ আমাদের বাসার ফ্যামিলি মেম্বার খুব কম। আমি, আমার মা আর আমার বাবা দুই বেলাতেই ঠিকমতো খেতে পারি। আর দুই বেলাতে আমার ভাই একজন ব্যবসা করে, উনি ব্যবসায়িক মানুষ, উনি সবসময় বাসায় আসেও না, খায়ও না, দুই এক বেলার মধ্যে মাঝে মাঝে খায়, মাঝে মাঝে খায় না। আর আয়রার বাবা শুধু রাতের বেলা খায়, উনি আবার দিনের বেলা খেতে পারে না। তো এই জন্য আর কি। আর এক ভাই তো প্রবাসী। তা আমি, আমার মা আর আমার বাবাই দুই বেলাতেই ঠিকমতো খাওয়া পরে, বাকি দুজনের পরে না। এই জন্য তরকারি যদি বেশি রান্না করে বাসি হয়ে যায়, আর বাসি তরকারি তো আমার বাসায় কেউ খাবে না, আমার মা আর আমি খাবো, বাকি তিনজন একজনও খাবে না। তা আমার ভাই বলবে যে এত রান্না করাই কি দরকার, আর এগুলো বাসি করা দিয়ে কি দরকার, অল্প রান্না করে অল্প খাওয়া খেলে তো চলে। তো এই জন্য আমি সবসময় আগে যেরকম একটু বেশি রান্না করছি, বেশি বা মাছের বাজার করছি, এখন সেটি কমিয়ে দিয়েছি। কারণ আমার বাসা আবার মাছ তেমন একটা খেতে চায় না। আমার মা তো একবার মাছের গন্ধ নিতেই পারে না। আমার মা একটু গরু মাংসটা পছন্দ করে। তো আমরা যদি গরুর মাংসটাই বেশি রান্না করা পরে আমার, তো আপনারাও আমার অনেকগুলো ব্লগের মধ্যে দেখছেন আমার গরুর মাংস প্রসেসিং কিভাবে করি, রান্না কিভাবে করি। তা আমি আমরা বেশি করে গরুর মাংস আনি মাসে, মুরগি কম খাওয়া পরে মাঝে মাঝে, মুরগিও বেশি একটা খায় না, মাছ তো একবারে কম। তো আগে যেরকম দশ হাজার আট হাজার টাকার মাছের বাজার করছি, এখন তিন থেকে চার হাজার টাকার মাছের বাজার করি মাস কাবারি। কারণ বেশি আনলে মাছগুলো বেশি দিন ফ্রিজে থাকলে ভালো লাগে না। মানে ফ্রিজে মাস কাবারি বাজারটাই আমি রাখি, ওই যে আছে না একবারে এনে কতগুলো রেখে দিব তা করি না আমি, দেওয়া দরকার হয় প্রতি মাসের বাজার প্রতি মাসে করি। কারণ আমার বাবা তো সরকারি চাকরি করে, আপনারা তো অনেকে জানেন। তো এখানে এই যে আমি কথা বলতে বলতে আমার মাছগুলো প্রায় রান্না হয়ে এসেছে। আর এখানে এই যে টমেটো দিয়ে দিলাম। আমি চিংড়ি মাছ দিয়ে কচুরলতি রান্না করব। কচুরলতিটা আমার বাবার অনেক ফেভারেট একটা তরকারি, তা আমি মাসে দুই একবার খাওয়ার চেষ্টা করি। এইদিকে আমার মেয়েকে আমি গোসল করাতে চলে গেলাম। আমার মা দুইটা তরকারি অনেকটা রান্না করে ফেলছে। আমি কারণ আমি কারণ বাজার থেকে আসছি, এই জন্য আমার মেয়েকে রান্না করতে করতে দুপুর হয়ে গেছে, মেয়েকে সময় দিতে হয়েছে এই জন্য। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।